আচ্ছা, চ্যালেঞ্জ থাকলো, দাম নিয়ে চ্যালেঞ্জ,
হ্যাঁ, এই দামের কারণে। হ্যাঁ, দাম চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিবে না।
এই রেটে কেউ গরু দিতে পারবে না।
যেহেতু আমি নিজে কালেকশন করি, তো মেলা মানুষ হাত বদলে কালেকশন করে, আমি নিজে সন্ধি কালেকশন করি, একটু হলেও কমে দিতে পারবো
আচ্ছা, নিজে কালেকশন করলে এমনিতে কম কম দামে কেনা যায়।
100 বার। যেহেতু একটা কামলা আর এক ভাই দিয়ে কিনালে সেখন তো হচ্ছে গা শ্রম আছে, তার টাকা দেওয়া লাগবে, সেই টাকা কোথায় পাবো গাঁওতে?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রে ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে তো অনলাইন জগতে মোটামুটি সবাই কম বেশি চিনে থাকে, আমার চ্যানেলে একটু কম আসছেন আপনি।
না ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পয়সা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পশুহাটে ঢুকতেই খামার, একবারে বিশ্বটের কাছ সংলগ্ন বললেই চলে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলে দেন। আচ্ছা, nana nati dairy farm.
না nati dairy farm পরিচিত,
আচ্ছা, আপনার এখানে দেখছি বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু আছে, মানে সব ধরনের গরুই রাখেন,
মানে সব রকম গরু আছে, মানে শাহিওয়াল গরু আছে, গির গরু আছে, হচ্ছে গা সাহিল করস আছে, এই সব রকম পাকড়া, পাকিস্তানি পাকড়া বলে। এখন আমরা তো পাকিস্তান তো আনিনি, আমরা হচ্ছে হ্যাঁ দেশের মধ্যেই কালেকশন করেছি।
দেশের মধ্যেই কালেকশন করা।
এই বর্ডার ক্রস কিছু গির গরু আছে, সবই দেশে কালেকশন করছে। আমরা তো আর বড় মেলা মানুষ কাছে বর্ডারের ভিতর তুলে আসলাম না, বর্ডারের পাশে হাট টাট আছে, কিন্তু সঙ্গ করা হয়
আচ্ছা, কেউ যদি আপনার এখান থেকে গরু নিতে চায়, যেহেতু বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু আছে, মানে এখানে আসলে তার পছন্দ মতো গরু দেখে নিতে পারবে,
আর ভালো হয়। মানে আসি যে দেখিলে আর মেলা মানুষ ব্যস্ত তো, যে না আসে ভিডিও কলে দেখিলে যে কোয়ালিটি জার্সি গাভি আছে, জার্সি প্রেগনেন্ট আছে, কিন্তু দেখালাম না, এই সামথিং কিছু দেখালাম, যে কোয়ালিটি লেয় ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, আর আপনারা তো একদম মানে এখান থেকে গাড়ি ভাড়া করে পৌঁছায় দেওয়ার দায়িত্ব রাখেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া মানে যে মানে মনে করেন যে গরু পছন্দ হলে বায়না করলে ব্যাংক টাইম হলে ব্যাংকে টাকা দিলেই গরু নিজ দায়িত্ব তার বাড়িতে পৌঁছা দিই।
আচ্ছা, মানে এই ঝামেলাটা আর তাদের পোহাতে হবে না।
হ্যাঁ, না যে আসি গরু লি যাতে যে মেলা ভাই প্রবাস থেকে গরু কিনে, তারা টাকা ব্যাংকে লাগালে আল্লাহর রহমতে সহি সালামতে পৌঁছা দেওয়া পর্যন্ত দায়িত্ব আমারে।
আচ্ছা, আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো আপনার গির গরু আছে, বকনা, হয়তো পার্সেন্ট কম বেশি থাকতে পারে, সাইওয়াল বকনা আছে, রাতি শায়াল বকনা আছে, একটা হাই ব্যান্ডের মানে বাহামা বলবো না, যেহেতু হাই ব্যান্ডের সাইওয়াল ষাঁড় বাচ্চা আছে। দর্শক যেহেতু আজকাল ইউটিউবে সার্চ দিলে গরু বাড়া যায়, তাহলে আমি মুখ দিয়ে করতে হবে না, আমি যে গরুগুলি দেখালাম দর্শক ভাই মিল করে নিবি, মিল করে দেখবি যে আমি কথা কাজে মিল আছে কিনা।
হ্যাঁ, দামটাও দেখবে, সবকিছু হিসাব করে নিতে পারবে,
হ্যাঁ, সব কিছু দেখবি, হ্যাঁ হ্যাঁ হতে পারে। আর দাম বেশি হলে দরদাম করবি, দরদাম করার অধিকার আছে 100 বার।
সুযোগ থাকবে।
যেহেতু আমরা দরদাম করে কিনি, দর্শকও দরদাম করে কিনবি, দরদাম করলে কোনো রাগ নাই।
সেটাই। আজকে তার একটা 28 জুন 2025 সাল, চলন গরু এক এক করে দেখে।
জি আচ্ছা আচ্ছা।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা বকনা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, হোয়াইট কালারের গরুটা, কি জাতমান কোয়ালিটি গরুটা?
এটা হচ্ছে গা আসলে দেশাল না, সাইওয়ালের সাথে করস বাহামা কিছু থাকতেও পারে নাও পারে। কি জন্য কান বড় মাথা ছোট হয়তো বাহামা আরো দর্শক ভাইরা বলছে, আরো খামাররা বলছে। এখন দর্শক ভাই বিবেচনা যে কোঁচ আছে মাঝে স্টার, এই তুলনায় একটু হলেও আমার করস আছে সাইওয়ালের সাথে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স একটা আনুমানিক 6-7 মাস কিনা জিনিস তো, যেহেতু আমরা ব্যবসা করি খাই কিনা জিনিস, এটা হাটেতে তো বয়স শোনার টাইমই থাকে না, পছন্দ হলে কিনায় 6-7 মাস হবে একটা ধারণা।
আচ্ছা, বানতলার অবস্থা তো এখন বেশ ভালো দেখতেছে।
মানে মাশাআল্লাহ ছোট গরু হিসাবে ভালো আছে।
আচ্ছা, মানে যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায় একদম পারফেক্ট গরু।
হ্যাঁ, মানে এক বাহামা হচ্ছে সিমেজ দিতে পারবি, যে এর যে হাত পা যে লম্বা, যে স্টার্টার আছে, যে সুন্দর আছে, যে কানগুলি, যে মাথা টাতা, ওই তুলনায় দিতে পারবি।
ব্রাহ্মা সিমেন্ট দিলে তো বেশ ভালো বাচ্চা আসবে। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে 1 নাম্বার গরু, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম চা দাম 52,000 টাকা।
52,000, একদম সীমিত দাম,
হ্যাঁ, সীমিত দামই তো, nana nati খামারে সীমিত দাম সব সময় ইনশাল্লাহ।
সবসময় কম দাম। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার লাল রঙের গরু আসছে, শাহিওয়াল গরু, বকনা।
এটা হচ্ছে সাইওয়াল গরু বকনা। হ্যাঁ, সাইওয়াল বকনা।
এগুলো তো যারা নেয় জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করে,
জাত উন্নয়ন, এতে দুধ বেশি হবে না, যে দুধ বেশি কথা বলে চূড়ান্তই ভুল। এগুলো হচ্ছে জাত উন্নয়ন করার জন্য,
জাত উন্নয়ন করার জন্য। আর যারা কিস্তি তুলে গরু কিনতে চায় এই ধরনের গরু না কেনাই ভালো।
মানে অল্প টাকা, মানে হ্যাঁ না, যারা কিস্তি তুলে গরু কিনবে হচ্ছে যে সংসার চালাবে, তারা যেন এই <clears throat> দেশাল এবং সাইওয়াল গরু দুধের জন্য চিন্তা না করে, তারা হচ্ছে গা হলস্টাইন ফিজামে চলে যেতে হবে।
সেটাই, দুধের জন্য নিতে হবে।
তাও ভালো জাত দেখে, হলস্টাইন ফিজামে 3 কেজি দুধ হয় কইলে, আবার 20 কেজি হয়, এই জন্য দেখে কিনতে হবে।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা দাম 56,000 টাকা।
56। তাহলে তো আজকে গরুর দাম খুবই কম।
মানে আজকে মানে তোমার যে চ্যালেঞ্জ থাকলি, হ্যাঁ এই দামের কারণে, হ্যাঁ দামলি চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিবে না।
আচ্ছা, চ্যালেঞ্জ থাকলো, দাম নিয়ে চ্যালেঞ্জ, এই রেটে কেউ গরু দিতে পারবে না।
যেহেতু আমি নিজে কালেকশন করি, তো মেলা মানুষ হাত বদলে কালেকশন করে, আমি নিজে সন্ধি কালেকশন করি, একটু হলেও কমে দিতে পারবো
আচ্ছা, নিজে কালেকশন করলে এমনিতে কম কম দামে কেনা যায়।
100 বার। যেহেতু একটা কামলা আর এক ভাই দিয়ে কিনালে সেখন তো হচ্ছে গা শ্রম আছে, তার টাকা দেওয়া লাগবে, সেটা কোথায় পাবো? গাঁওতে তুলিলে হয়, আমি নিজে হাতে কালেকশন করি।
হ্যাঁ, সেটাই। এটা দেখলাম দ্বিতীয় নাম্বার। 3 নাম্বার যেটা নিয়ে আসেন, হাতে পায়ে উঁচা লম্বা একটা গরু। এটা
এটা হচ্ছে গা গির গরু। এখন দর্শক ভাই যা পার্সেন্ট কত কাছে যাচাই করবে দর্শক ভাই,
গির গরু তো হাতে পায়ে এমনিতেই লম্বা হয়,
হাতে পায়ে লম্বা হয়, ওর মানে বডি সবই চিনে দর্শক ভাই। এটা গির একটা বকনা, দর্শক ভাই জাত উন্নয়নের জন্য, মানে সাইল আছে একটু দুধ বেশি হয় গিরে।
গিরে একটু দুধ বেশি আসে।
হ্যাঁ সাইল আছে। হ্যাঁ, এটা বয়স আছে 12-13 মাস একটা ধারণা।
এটার বয়স কয় মাস? 12 থেকে 13 মাস।
হ্যাঁ, এটা আসতে 2 মাস একটা ধারণা, কৃমিনাশক লিভার টনিক জিঙ্কোলা 2 মাস একটা ধারণা।
এটা আসতে আর কয় মাস লাগতে পারে? হ্যাঁ, 2 মাস, 2 মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একরের তো বলা সম্ভব না, এটি তো সবই মালিকের ইচ্ছা যে প্রেগনেন্ট হওয়া এবং হিট আসা।
হ্যাঁ, সেটাই, খানা দানা প্লাস পরিবেশের উপরে 2-1 মাস আপ ডাউন হয়।
সব কিছু কৃমিনাশক লিভার টনিক জিঙ্ক এগুলি করতে হবে,
আচ্ছা, এটার বামতলা নিপুল ভালো আছে।
মানে সে মানে খুব ভালো।
এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা চা দাম 66,000 টাকা।
66? কি বলেন?
হ্যাঁ চ্যালেঞ্জ তো, আমি তো বলেছি যে nana nati খামার আজকে দেখবে দর্শক।
আচ্ছা, তাহলে তো আজকে একদম খুবই পড়তায়।
খুবই বত্তাই।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে যেটা দেখতে পাচ্ছি এটা আবার পাকড়া প্রিন্টের।
এটা পাকিস্তানি বলে, আমরা যেহেতু ব্যবসা করি খাই, পাকিস্তানে তো যাইনি, তবে যত সুন্দর দেখি কিনা যায় সেই চেষ্টা করি, যে জাতমানটা সুন্দর দেখি কেনার জন্য চেষ্টা করি, দেখি শুনে নিয়ে আসি। একটা মানুষের দিন ভবিষ্যতে যে গাভী হলে গাভীর পরেও দিন বা বাচ্চা খাওয়ার পরে দুধ খাওয়ার পরে বেচলে যেন একসময় টাকা হয়।
হ্যাঁ, সেটাই, এর কালারের উপর বেসিস করে 2-4-5 হাজার বেশি বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বাচ্চা হলেও সুন্দর সুন্দর বাচ্চা হবে, বকনা গরু।
আচ্ছা, এই বকনাটার বয়স কয় মাস?
এর বকনাটা বয়স 8-9 মাস একটা ধারণা।
আচ্ছা, এটা নিলে কেমন দাম?
এটা দাম পড়বে 62,000 টাকা। দাম একটা সুযোগ আছে আবার আছে।
62,000 টাকা। আবার দরদামও করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো কমের উপর কম আজকে।
হ্যাঁ, কমের পর কম আছে।
আচ্ছা, এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো আগেরটার মতোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, আগে একই মনে হচ্ছে একই মায়ের পেটে জুমুক ক্যারাম সিস্টেম।
আচ্ছা,
হ্যাঁ, একটু ছোট আছে ওটা স্যার।
ওটা হচ্ছে এটি ছোট।
হ্যাঁ, 100 বার
আচ্ছা, এটা কি এক মাস ছোট হবে না কতদিন?
মানে এক মাসের মতোই হতে পারে, একটা ধারণা, যেহেতু আমার বাড়ির তো না কিনা জিনিস, একটা আনুমানিক কথা।
মাসখানেকের মতো ছোট। এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা দাম পড়ে 56,000 টাকা। হ্যাঁ
56,000 টাকা। আচ্ছা, কেউ চাইলে যদি একসাথে এক জোড়া নিতে চায় তাও তো নিতে পারবে।
হ্যাঁ, তাও নিতে পারবে।
আচ্ছা, এক জোড়া নেওয়ারও সুযোগ থাকবে। 5 নাম্বার গরু দেখলাম আমরা।
এটা হচ্ছে ফিলাকবি আর সায়লের সাথে করস আছে, যে ফিলাকবিতে এত কম্বল হয় না, মানে একটা ধারণা ফিলাকবি আর সায়লের সাথে করস আছে, হ্যাঁ, একটা ধারণা।
হ্যাঁ, ফ্ল্যাগ এবং শাহিওয়াল ক্রস, মাজাটা যা বেশ ভারী আছে এখনই।
হ্যাঁ, মানে মাজাটা আছে, সব দিকে মিল সুন্দর আছে, দর্শক ভাই যাচাই করবে কত পার্সেন্ট আছে।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স হচ্ছে 1 বছর হয় নাই, হয়তো 10-11 মাস, এটা ধারণা।
10 থেকে 11 মাস। আচ্ছা, প্রতিটা গরু আজকে জাত উন্নয়ন প্লাস দুধ যে যেভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে।
সেভাবে ইনশাল্লাহ নিতে পারবে।
এটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম পড়বে 1,05,000 টাকা চা দাম।
1,05,000, দাম দর করে নিতে পারবে।
100 দাম দেওয়ার সুযোগ আছে, আমরা দরদাম করে কিনি।
প্রতিটা গরু শতভাগ সুস্থ সবল।
হ্যাঁ, 100 আর 100 100 সুস্থ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন। এবার 7 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মোটামুটি আগেরটার মতোই দেখতে গরুটা।
মানে এটা হচ্ছে মন্ডি, ফিলাকবি কটক পার্সেন্ট আছে, আমি ফিলাকবি বলবো না, আর ফিলাকবি ধরে কিনা পার্সেন্ট কম বেশি থাকতে পারে।
হ্যাঁ,
এটি দর্শক যাচাই করবে যে 100 100 তো বাংলাদেশে পাওয়া কম, হঠাৎ পাওয়া যায়, মানে 100 বলা চূড়ান্তই ভুল।
যেগুলো জাত মানে ভালো সেগুলো কিন্তু দামেও বেশি হয়ে যায়।
না দামে বেশি, মনে করেন যে এটি যদি 100 100 হয়, গোটা তো 2 লক্ষের কাছাকাছি যাবে। যেহেতু একটা মন্ডি ফিলাকবি পার্সেন্ট কম আছে, এর দামও কম আছে।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এর দাম হচ্ছে গা 75,000 টাকা চা দাম।
75,000।
এই সারা ইউটিউব দেখবি, তোমার চ্যানেল আছে, আরও চ্যানেল আছে, সব চ্যানেল দেখবে এই গরুর দাম চাইছে কিনা।
আচ্ছা, মানে সবকিছু যাচাই বাছাই করে তারপরে গরু নেবে।
হ্যাঁ, যেহেতু আমরা ব্যবসা করি, বেচলে তো আবার কিনতে পারবো, আর ঘরে থাকি তো কিনতে পারবো না, বেশিতে আবার কিনতে পারবো।
হ্যাঁ, সেটাই। আর যে দাম চাইছেন এটা ফিক্স না, এখান থেকে আবার আলোচনা করতে পারবে।
অল্প কিছু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এটা সিরিয়ালের 7 নাম্বার ছিল। 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা হাতে পায়ে উচ্চ লম্বা বড় বডির গরুটা, এটা সম্পর্কে বলেন।
এটা হচ্ছে গা গির গরু, গুজরাটি গির করবো না, গুজরাটি গির আরও কান বড় হয়, যেহেতু দর্শক এটা বর্ডার ক্রস গরু, এই গরুটা দর্শক চিনে। এর তলা বাট মাথা সব, মানে কালকে রাতে আসছে তো খাওয়া কোনো শরীরটা আরও রেস্টে গেলে আরও সুন্দর দেখা যাবে।
আচ্ছা, গরুটা কি রেডি হয়েছে না রেডির দিকে যাচ্ছে?
না রেডি, একবারে রেডি, যে কোনো সময় হিট আসতে পারে, যে কোনো আজকেও আসতে পারে, 10 দিন পরেও আসতে পারে।
যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে। আচ্ছা, মানে ক্রেতা ভাইদের নিলে আর কোনো চিন্তা নাই, শুধুমাত্র চোখে চোখে রাখতে হবে,
না না না, তবে এখন যে কিমরি নাশক করতে হবে, চোখে চোখে রাখলে ইনশাল্লাহ অল্প দিন, হ্যাঁ একবারে পুরা রেডি।
অল্প দিনে হেঁটে চলে আসবে। আচ্ছা, আর একে যে সিমেন্ট দেওয়া যাবে সেরকমই একটা বাচ্চা চলে আসবে।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো বাচ্চা আসবে, মা না ভালো হলে তো বাচ্চা কোথায় ভালো হবে সব।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা হচ্ছে চা দাম 1,05,000 টাকা।
1,05,000 টাকা। আজকে একদম চ্যালেঞ্জিং দাম, খুব কম দামের মধ্যে গরু পাবে আজকে।
হ্যাঁ, 100 বার যে এই আমার সন্ধানের চ্যানেল দেখবে আর অন্য চ্যানেল দেখবে যে এই গরুগুলির দাম বেশি চাইছে কিনা, বেশি জেল চায় থাকে বেশি বাদ দিয়ে দাম কমে।
আচ্ছা, মানে চ্যানেলে ভিডিও দেখে গরুর সাথে গরু মিলায় তারপরে নিবে।
হ্যাঁ মিলায়, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটা সাইড করে দেন। পাশে যে গরুটা নিয়ে আসছেন সিরিয়ালের 9 নাম্বারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে গির গরু, মানে যথেষ্ট বাংলাদেশ হিসাবে ভালো পারছেন, মানে 100 বলতে পারবে না যে তো ইয়ার আরও ভালো থাকতে পারে, এই জন্য আমার খামায় না থাকলে আরেক ভাইয়ের খামায় থাকতে পারে।
আচ্ছা, মানে
আমি চেষ্টা করি যতটুকু সুন্দর দেখি কিনা,
পার্সেন্টেজ জাতমান বেশ ভালোই আছে।
মানে যথেষ্ট ভালো আছে, মানে 100 বলতে পারছি না, যেহেতু আমরা তো কাঠ পাইনি, কোনো খামার যা কিনে আনি না, আমরা হাটে থেকে বর্ডার এলাকাতে কিনেছি, বর্ডার খরচ গরু দর্শক ভাই দেখি জাত নির্ণয় করবে।
সেটাই। এটাও কি রেডি হয়ে গেছে?
এটি 100 100 রেডি, এই তিন একবারে 100 100 রেডি।
এটাও রেডি। আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা 1,10,000 টাকা চা দাম,
1,10,000 টাকা চাওয়া দাম। এই ধরনের গরু গাভী বানাতে পারলে তো অনেক দাম,
মেলা দাম। গাভি বানাতে আমি যে এই গা একটা প্রেগনেন্ট গরু বেচছি 3,10,000 টাকা বাচ্চা সহ, 10,000 টাকা, মানে পেট সাথে একটা বাচ্চা আছে করলে, আর 5 মাস প্রেগনেন্ট 100 বার।
3,10,000। আচ্ছা, তাহলে তো টাকা 3 গুণ বেড়ে গেল।
এগুলো প্রেগনেন্ট হলে তো ভালো দাম পাবে দর্শক ভাই।
হ্যাঁ সেটাই তো, সেই হিসেবে কেউ যদি নিতে চায় আপনার সাথে কন্ট্যাক্ট করে গরুটার ব্যাপারে কথা বলতে পারে।
হ্যাঁ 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 পারবে।
আচ্ছা, এটা 9 নাম্বার সিরিয়ালে গরু দেখলাম। 10 নাম্বার যেটা নিয়ে আসছেন, পরপর তিনটা গরুতে একই যত্মান কোয়ালিটি,
মানে তিনটা গরু একই জাত, মানে একই, হয়তো কারো 19 আছে কারো 20 আছে পার্সেন্ট, তিনটাই রেডি গরু, রেডি গরু।
তিনটাই রেডি। আচ্ছা, আর গির গরুগুলো এমনিতে হাতে পায়ে উচ্চ লম্বা বেশ বড় হয়।
মানুষ আলাম ভাই মানে সেই বিরাট গরু হয়,
হ্যাঁ সেটাই। এটাও রেডি টাইপের গরু, খানা দানা রুচি বেশ ভালো আছে,
মানে রোজে আছে, হয়তো বর্ডার খরচ কত কি খাইছে না খাইছে, শরীরটা একটু কমা, কারো একটু কমা, কারো একটু বেশি, এর একটু কমা হয়।
একটু খানা দানা দিতে হবে।
আর রেস্ট পানি রাতে আইসে এখন প্রোগ্রামে দিলাম।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা নিলে হচ্ছে গিয়ে 1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ
তিনটা যদি একসাথে নিয়ে একটু দাম কম করে দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ 100 বার ইনশাল্লাহ, তিনটা একসাথে দিল কোনো ভাইলে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
হ্যাঁ মানে শুধু 1 লাখ করে, মানে একটু মানে জাত একই, কেউ একটু স্বাস্থ্য ভালো, কেউ একটু কম, একই সমানই পড়াই, হয়তো এক আধ সুদ কম বেশি হতো আর উঁচি লেভেল।
আচ্ছা, মানে সোজা 1 লাখ করে। হ্যাঁ, সেই হিসাব করে কেউ যদি নিতে চায় তিনটে একসাথেই নিতে পারবে।
হ্যাঁ তিনটা একসাথে নিলে ও ভেরো খামারও সুন্দর হলে আমারও বেচা এক জায়গায় বেচার শান্তি, তাহলে আমি একটু লেস করে দিলাম।
হ্যাঁ, দাম কমে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে 11 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা আবার একটু ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
মানে সার কাক কয় সাইওয়াল, মানে 100-র 100, 100-রও বুঝল কিছু থাকে এর ভিতর আছে।
আচ্ছা, মানে শাহিওয়ালের মধ্যে যা থাকা দরকার সব আছে।
হ্যাঁ শখ আছে, মানে আমি তো বলছি 100-র মধ্যে যদি আরো কিছু থাকে 100-র উপরে থাকলে এটির মধ্যে আছে।
আচ্ছা, নাভিতে একদম মাটি ছুঁইছি, কম্বল টম্বল সব। আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স 14-15 মাস, 26-এ যায় ইনশাল্লাহ 100 100 রেজাল্ট।
আচ্ছা, মানে 26-এ গরুটা একদম রেডি হয়ে যাবে।
হ্যাঁ 100 100 রেডি হয়ে যাবে।
আচ্ছা, এই গরুটা যদি কেউ নিতে চায়, এটা নিলে কেমন দাম রাখবেন?
এই গোটা নিলে চা দাম 30,000 টাকা, 1 লাখ। হ্যাঁ অত দাম চাবো না, যেহেতু nana nati খামার একটা দামের দিকে মান আছে যে অল্প লাভে, লাভ ছাড়া বেশি নি গরু, চেষ্টা করে লাভেই বেচবো।
1,30,000। লাভ সবাই করে।
কোনো হঠাৎ হঠাৎ কোনো লাভ না করলে আমি কি খাবো, হঠাৎ কোনো সময় হয়তো লস হয়, তাছাড়া লাভ ছাড়া তো গরু বেশি নি, অল্প লাভে বেশি। এই 1,30,000 চা অল্প কিছু দরদাম করতে পারবে।
এটা নিলে কত বলেন? 1 লাখ। দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ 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 আজকে 11টায় থাকবে।
আজকে তো আপাতত 11টাই গরু থাকবে। আচ্ছা, এই 11টার মধ্যে বেছে বেছে কেউ যদি নিতে চায় নিতে পারবে।
আর কোনো ভাই পেজেল আছে, প্রেগনেন্ট গরু আছে, দোয়াল গরু আছে, লেই ভিডিও কল নিতে পারবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ ফোন নাম্বারে যে ওইটা দিলে যেটি কথা মুখস্থ নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ব্যানারের উপর দেওয়া আছে, আমরা ওটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।